আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী শেষ নমস্কারে অবনত দিনা বসানের বেদিতলে মহাবীর্যবতী তুমি বীরভজ্ঞা বিপরীত তুমি ললিতে কঠোর মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলাইত কর তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকা শ্রেয়কে কর দুর্মূল্য কৃপা করোনা কৃপাপাত্রকে তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছে প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে তার জয় মাল্য হয় সার্থক ভূমি। সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণীর জয় তোমার নির্দয় তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে তানবের প্রতাপ ছিল সে সে বট সে মূর্্য তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লন্ড ভণ্ড করেছে সে সমুদ্র অগ্নিতে পাশ পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে সে ছিল একাধিপতি দেবতা পর যুগে মন্ত্র পড়লেন তানব দমনে জড়ের অধ্যত্ত হল অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে উষা দাঁড়ালেন শিখর শেখরচূড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট নম্র হল শিকলে বাঁধা দানব তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসেন কে তোমার নরীতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্র স্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আর পোষা নাগ দানো খনি উঠছে ফনা তুলে তার তোমার আপন জীবকে করছো আঘাত করছো শুভে অশুভে স্থাপিত তোমার পাদ পিঠে তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার কত চিহ্ন লাঞ্ছিত জীবনের বিরাট প্রাণে বিরাট মৃত্যু গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনি অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলা আমিও রেখে যাব কৈ মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখে শেষ পরিণাম রেখে যাব এই নাম গ্রাসী আকার গ্রাসী সকল পরিচয় গ্রাসী অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ হলো পৃথিবী গিরি সিংহমালার মহৎ মৌনে ধ্যনিমগনা পৃথিবী তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্নরে তুমি ভীষণা একদিকে আপক ধান্য ভার নন্দ্র তোমার ক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণোত্তরীয় বলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে নৃত্য বৈশাখ দেখেছি বিদ্যুৎ ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো সমস্ত আকাশটা ডেকে উঠলো যেন কেশর খোলা সিংহ তার ল্যাজের ঝাপটে ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল বুড় হয়ে হাওয়ার মুখে ছুটল ভাঙা চাল শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো আবার ফালগুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণ হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলরের স্বগত প্রলা আম্র মুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের মর্মর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অবসাত কম্লোচ্ছাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনে তুমি নিত্য নবীনা অনাদে সৃষ্টির যজ্ঞ হতা থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসে অর্থ লুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছি এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে জীব পারেন আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জারে তারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহন আসেনি তোমার সম্মুখে এতদিন যে দিনও রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্যে অমরতার দাবি করব না তোমার দারে তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে কোন ব্যক্তি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোঁটা একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে হে পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি